অমনি না, আমাকে দুটি লাগবে, এখন দিতে হবে দুটা করে।
তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল YouTube purulia। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও, কারণ হচ্ছে যে আজকে একটা আমাদের ছয়ের গর্বে ছৌ শিল্পীদের জন্য, যেহেতু আমি ম্যানেজারদের জন্য। তো কিছুদিন আগে, কয়েকদিন আগে ওস্তাদ ত্রিলোচন মাহাতোর নাচ ছিল পিররগুড়ায়, একটা ঘটনা হয়েছিল। তো ঘটনাটা হয়েছিল কারণ নাচ চলাকালে অসুর যখন নাচে, নাচ চলাকালে এক ব্যক্তি এসে রানিংয়ের মাথায় নাচ চলাকালীন অসুর যখন জমজমাট হয় তখন এক ব্যক্তি এসে বলে যে নাচ বন্ধ করো, মাঝখানে নাচ বন্ধ করো, চঙ্গা কম আছে। তো বন্ধুরা একটা কথা বলতে চাইছি, যেমন আমাদের সবাই তো জানো আমাদের পুরুলিয়া ছৌ শিল্পী বিখ্যাত, আমাদের সম্মান বলে একটা আছে, সবাই জানো আমাদের পুরুলিয়াকে, আমাদের পুরুলিয়া গর্ব, সবাই চিনে আমাদের ছয়ে। কিন্তু বন্ধুরা একটা কথা বলতে চাইছি, আমাদের ছৌ শিল্পী ভিডিওটা দেখে কমেন্ট করতে ভুলবে না। আর আমি একটা কথা বলতে চাইছি ম্যানেজারকে, যেহেতু যাদের টিম আছে, ছৌ নাচ টিম আছে, যারা বুকিং করতে আসবে তাদেরকে ঠিকভাবে কথা বলে নিও। যেহেতু এই ভিডিওর মাধ্যমে একটা ঘটনাটা হয়েছে ত্রিলোচন মাহাতোর ওস্তাদ। তো বন্ধুরা আর বেশি ভিডিওটা দেরি করছি না, কারণ লম্বা হয়ে যাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকুন, তো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।
বন্ধ। আমি বলেছিলাম দুটি আগে বলেছিলি না?
কি সমস্যা? কি
দুটি সঙ্গে ওখানে আর কি বলছে? বলছে আমাদের যেটা বলছে চলছে এটাই চলছে। অমনি না, আমাকে দুটি লাগবে, এখন দিতে হবে দুটা করে।
কি দিতে হবে?
চঙ্গা
দুটো চোঙা কোথা দেবো?
দুটা করে,
এরকম চারটে পাঁচটা চোঙা দিয়ে আছে, তাও হচ্ছে না।
দুটা কোণে দুটি দিতেই হবে। পরিষ্কার আমি বলি, ও বললো হ্যাঁ চালু নাই।
আচ্ছা, আমাদেরটা ঘুরাক, তখন দুটো দিয়ে করো। হ্যাঁ, এখন ইয়ার ফুরাত দাও ভাইরা, এটা ফুরাত দাও, ফুরাত পালার সেটা মূর্খরা এমন ডিস্টার্ব করছে কেন?
হ্যাঁ।
চোঙাটার জন্য মাথা খারাপ বাজছে তো।